চরমোনাই পীর সাহেব হুজুরকে খুব শ্রদ্ধা সম্মান করি। আজ নিজের স্বইচ্ছা সজ্ঞানে আমি ওনার হাতে হাত রেখে বায়াতে রাসূল গ্রহণ করেছি। এই জন্যে কেন ইসলামী আন্দোলনের যে কর্মকাণ্ডগুলো, তাদের যে আচার আচরণ বিধিগুলো অনেক সুন্দর। তাদের প্রত্যেকটি কথা বা তাদের এই চলাফেরা, তাদের আমল আকিদা অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আগামীতে চরমোনাইর পীর সাহেব আপনাকে দেখে
ইনশাআল্লাহ। আমার মতো অনেকে আছেন যারা চরমোনাই পীর সাহেব হুজুরকে অনেক ভালোবাসেন, অনেক শ্রদ্ধা সম্মান করেন। চরমোনাই পীর সাহেব হুজুরকে খুব শ্রদ্ধা সম্মান করি। আজ নিজের স্বইচ্ছা সজ্ঞানে আমি ওনার হাতে হাত রেখে বায়াতে রাসূল গ্রহণ করেছি। এই জন্যে কেন ইসলামী আন্দোলনের যে কর্মকাণ্ডগুলো, তাদের যে আচার আচরণ বিধিগুলো অনেক সুন্দর। তাদের প্রত্যেকটি কথা বা তাদের এই চলাফেরা, তাদের আমল আকিদা অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আগামীতে চরমোনাইর পীর সাহেব আপনাকে দেখে
ইনশাআল্লাহ। আমার মতো অনেকে আছেন যারা চরমোনাই পীর সাহেব হুজুরকে অনেক ভালোবাসেন, অনেক শ্রদ্ধা সম্মান করেন।